ক্যারে বাচ্চু, তোকে ইনকে করে জুত মতো ধোলাই করলো কারা?
কেউ না বে, ওটা ভূত আসিল। কারো সাহস আছে আমাক মারার?
হোসে আর ঢপ মারিস না, ভূত বলতে কিছু নাই, থাকলে জিন আছে। কিন্তু তারা মারলে তো তোর বাসার কথা না, ঘাড় মটকে দিল নি।
আমি নিজ চোখে দেখছি ওটা ভূত আসিল, জিন নাবে। আমি বাচ্চু দেখে অগের হাতে বেঁচে গেছি, তাছাড়া অন্য কেউ হলে পারল নি না।
সুদ খেতে খেতে তোর মাথা গেছে, আমি আজ পর্যন্ত শুনিনি যে তার কারে হাত থেকে কেউ বেঁচে ফিরছে।
তার মানে কি গোবার চাচ্ছ, আমাকে শত্রুতা করে অন্য কেউ মারছে?
হ, আমি তোকে এটাই কবার চাচ্ছি, সুদের টাকা নিয়ে হয়তো কারোর সাথে ঝামেলা করছিল, জুত মতো পেয়ে বসান দিছে।
কার এত বড় সাহস এই বাচ্চুর গায়ে হাত দেয়? পাড়ায় মারে ফেলবো না।
হোসে গরম নিয়ে আর লাভ নাই, ম্যার খেলে সেটা আর ফেরত দেওয়া যায় না।
কেরাই কাম করে পারে, আয়নাল জীবনেও না, নাকি জাহাঙ্গীর, সেটাও কেমনে?
উনকা বিড়বিড় করে কি করছু, মাথার সমস্যা হচ্ছে নাকি? সেলাই কিন্তু 7টা দেওয়া লাগছে, জিনজে বেঞ্চের মাথা ফেটে দেয় জীবনে প্রথম দেখলাম।
জিন ভূত হোক আর যাই হোক, বাচ্চুর গায়ে হাত দিছে মানে তার আয়ু শেষের পথে।
ওল্লা ফাও গপ্প মেরা লাভ নাই, তুই এই প্রতিশোধ জীবনেও নিতে পারবো না। এখন আসল কথা হলো যে ওষুধগুলো দিছি এলে সময় মতো খ্যাস, তাহলেই ঠিক হয়ে যাবি। আচ্ছা বাচ্চু, একটা জিনিস আমি বুঝা পারছি না, তুই রাতে বেলা জঙ্গলের মধ্যে কি জন্য গেছিল, ওটি তোর কাজ কি?
না, এক কোনোভাবে বুঝবার দেওয়া যাবে না যে আমি একটা মেয়ে ছেলের সাথে দেখা করবে গেছিলাম। এক কোনোভাবে ভূগোল বোঝ দিয়ে এতে চলে যাওয়া লাগবি। দোকান বন্ধ করতে করতে দেরি হয়ে গেছিল, রাস্তার মধ্যে চাপ দিছিল, তাই জঙ্গলের মধ্যে ঢুকছিলাম।
তুই তো গাদরাবে, জঙ্গলের মধ্যে খোলা জায়গায় কেউ এগুলো করে রে, এই জন্যই তো চোদনটা খাসু।
যে চাপ দিছিল বাড়ি পর্যন্ত যাওয়াই যেত না, ওই জন্য তো জঙ্গলের ভিতরে ঢোকা লাগছে। তখনই এই ঘটনাটা ঘটে, কিছু বুঝে ওঠার আগে হুমুহারটা মারা শুরু করে দিছে।
যে এক আল্লাহ তোকে বাঁচাছে, না হলে ওটি মরে পড়ে থাকলু নি। এখন বিলটা দিয়ে চলে যা, আর 7 দিন কিন্তু বেড রেস্টে থাকা লাগবি, বেশি কথা কওয়া যাবি না।
তে কত বিল হচ্ছে?
বেশি হয়নি, সব মিলে 1500 টাকা।
কি কোচ, ডাকাতি করবে বলছো নাকি? খালি ব্যান্ডেজ দিলু, সেলাই করলো আর কয়েকটা ওষুধ দিলু, তাতেই কি 1500 টাকা হয়ে যায় নাকি?
ফস করে টাকা দে, না হলে কিন্তু ব্যান্ডেজ আর সেলাই খুলে আগের মতো করে দিমু।
লে, অত গরম হওয়া লাগিচ্ছে না, টাকা 1500ই দিমুনি, কিন্তু পরে নিস, এখন কাছে নাই।
হুম, আমি গ্রামের মধ্যে বাকি চিকিৎসা করা বাদ দিছি। মেলা জনের কাছে এরকম টাকা পাই, কেউ আর টাকা দেয় না, খালি তাল বাহানা করে।
এ মন্টু, সবার সাথে কি আমাকে তুলনা করলো?
হ, তোর মতো কত লোক দেখছি টাকা সেবার গেলে এমন ভাব ধরে মনে হয় করত চেবার গেছি।
এ কথার বাড়াস না তো, মাথা ঝিমঝিম করছে। বিকেলে দোকানে যে টাকা নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, মানবতার খাতিরে তোকে সময় দিলাম বিকাল অবধি, বিকাল থেকে সন্ধ্যা করালে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
হলে সন্ধ্যা করবি না।
সামছু এলাকাত আসা সম্পর্কে কিছু কোছে নাকি মাস্টার? কোন দিন ঢুকবে?
ওর এলাকার ঢুকতে আরো কিছুদিন দেরি হবে। তা কি দরকার শামসুর আপনার?
এমপি না থাকার কারণে এই এলাকাত বিশৃঙ্খলা বেড়ে গেছে। যদি উপনির্বাচন দিত তাহলে কাজের গতিশীলতা বেড়ে যেত।
এখন কি ধীর গতিতে চলতিছে নাকি? সব কাজ তো ঠিক মতোই আগাচ্ছে।
কেমনে হলো? এমপি থাকলে তো উপজেলাতে এত বড় দুর্নীতি হতো না।
সেটা ঠিক করছেন, কিন্তু এমপি থাকলে যে দুর্নীতি হবে না সেটা কেমনে করবেন?
যারা দুই নাম্বার লোক তারা এমপি থাকলেও করবি, না থাকলেও করবি।
এই ঘাবলার তদন্ত কতদূর মাস্টার? এর সাথে কে কে জড়িত জানো নাকি?
ইনভেস্টিগেশন এখনো চলমান, আজকালকের মধ্যেই সব প্রকাশ হয়ে যাবে।
মাস্টার সবই জানে কিন্তু আমাকে করছে না। মনে হচ্ছে একেবারে আমাকে পর করে দিছো মাস্টার।
এগুলো আবেগ নিয়ে রাজনীতি করেন হাবিব ভাই, আপনাকে পর করে দেওয়ার কি আছে? মাঝে মাঝেই দেখি এই কথা কন।
তুমি আবার অন্য মাইন্ডে করছো কে মাস্টার? আগের মতো আর বিশ্বাস করিচ্ছ না, সেই জন্যই করলাম।
কে, আমি কি চোরাচালানির ব্যবসা করি নাকি যে আপনার কাছে কথা গোপন করি? এটা কিন্তু দায়িত্বপূর্ণ কথা হলো না আপনার ভাই।
মিশে রাগ হোক, আমি তোমার সাথে তো মিলেমিশেই থাকতে চাই। আগে সব কাজে তুমি আমাকে সাথে নিচ্ছিলে, এখন আর নেও না, সেই জন্যই করলাম।
বুঝছি, সব কাজেই এখন থেকে আপনাকে সাথে রাখবো নি, সমস্যা নাই। এবার হয়েছে।
হ্যাঁ, ইনকে করে কথা বলেই তো মনে টানা শান্তি পাই। রাজনীতি তো তোমার আর শামসুর মুখের দিক থেকে থেকেই করি, আমার কি কোনো অভিভাবক আছে? বেটা শালা প্রতিনিয়তই আমেরিকার ডাকিচ্ছে, আমি খালি যাইনি তোমাকে করে মায়াত পড়ে। এখন তোমরাই যদি সৎ মায়ের মতো আচরণ করো তাহলে তো আমার দেশে থাকা মুশকিল হয়ে যাবে।
হাবিব ভাই, সব সৎমা কিন্তু এক নয়। মনে রাখবেন, সূর্য যখন ওঠে তখন সবার গায়ে আলো পড়ে, এককভাবে কেউ আলোর দাবি করতে পারে না।
না, মাঝে মধ্যে আবার কেউ ছাতা নিয়ে সামনে দাঁড়ায় তো সেজন্য আলো গায়ে পড়ে না। তে যাই হোক, আরিফে গ্রেপ্তার করলে তো সব লেটা চুকে যায়। প্রশাসন ইনকা থেমে আছে কৃষক?
প্রশাসন থামে নাই, তাদের কাজ চলমান, এক দুই দিনের মধ্যেই চমক দেখে পারবেন।
আমি শিওর তোতা শফিক আরিফের সাথে যুক্ত আছে এবং টেকার ভাগও আছে। তুমি ভালো করে খোঁজ নিয়ে দেখো।
হাবিব ভাই, সামসু এখানে মাথা দিছে, দেখবেন হামাকরে কিছুই করা লাগবি না, সব ওই বাইর করে হেল দিবি। আর সত্যিই যদি ওরা দুইজন এর সাথে জড়িত থাকে তার ফল ওদের পাওয়া লাগবি।
হ, সেটা দেখার জন্য অপেক্ষা করবো। আর নন্দীগ্রামের কমিটি কি এই সপ্তাহে দিবে নাকি?
না, কর্মী সমাবেশের মাধ্যমে দিমু তো, আরো একটা সপ্তাহ ওদের সময় দেওয়া লাগবি।
তে তুমি কাক কাক পছন্দ করিচ্ছ?
নেতা কর্মী সবাই আমার, এখন যোগ্য যাক মনে করবো তাকে দায়িত্ব দিমু।
না, ঠিকই করছো, তবে হিন্দোলার মাজেদ কিন্তু সবার তুলনায় পারফেক্ট আছে। গতবার বাবুলেক বাদ দিয়ে যদি অগরে দায়িত্ব দিতাম তাহলে উপজেলা তার মাদকের কারখানা খুলে বসতো না। যেখানে যেখানে শফিক আর তোতা অগরে লোক বসাচ্ছে সেই জায়গাতে দুর্নীতি হচ্ছে।
হাবিব ভাই, শফিকার তোতাক নিয়ে এত টেনশন করার কিছুই নাই, যাই যাই যেটি থেকে দুই নম্বরই করিচ্ছে সব সাইজ হয়ে যাবিনি।
সাইজ হলে ভালো, বগুড়া জেলা দুর্নীতি মুক্ত হোক। তে সন্ধ্যাবেলা পার্টি অফিসে যাবে নাকি?
হ্যাঁ, পার্টি অফিসে যাব, আপনি চলে আসেন, আমি এখন বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম তাহলে।
টেরা কুটি গেছে রে গোল্লা?
পশ্চিমপাড়া রাস্তার কাজ হচ্ছে, ওটি ভিজিটে গেছে।
সাথে কেটা আছে?
সাথে তো ডন আছে মনে হয়। আর চাচা, আমার একটা কথা আছিল।
কয়ে ফেলা।
আমরা পৌর কমিটিতে মাদক নির্মূল করার পদক্ষেপ নিছি আর বেশ কয়েকটা জায়গাও সিলেক্ট করছি।
এটা তো ভালো উদ্যোগ, কোন কোন জায়গা চিহ্নিত করছিস?
চেলোপাড়া, সেউজগাড়ি, পুরান বগুড়া, কামারগাড়ি, এগুলা আগে সাইজ করবো।
আর এটা করার জন্য একটা তালিকাও তৈরি করছি।
তাই নাকি? কেটা কেটা করতেছে এগুলো?
চেলোপাড়াতে শম্ভু ডেল গাজা হিরোইন দিব্যি সুজন কাউন্সিলরের নেতৃত্বে করিচ্ছে। পুরান বগুড়ার জরুলনগরে সবকিছু হ্যান্ডেল করিচ্ছে শান্ত। সেউজগাড়ি আর কামারগাড়িত করিচ্ছে বান্টির লোক। আপাতত এগুলোই আছে হাতে, আর বাকিগুলো জরিপ চলিচ্ছে।
ঠিক আছে, আমি ওসিকে বলে দিব, ওরাই ব্যবস্থা নিবে।
পুলিশের আর ব্যবস্থা চাচা, গ্রেপ্তার করে টেকা খেয়ে আবার ছেড়ে দিবি। তাতে করে কয়েকদিন বন্ধ থাকলেও রাঘব বলরা জামিন নিয়ে আবার শুরু করবি।
তাহলে কি করবার চাচ্ছু?
শালা ঘরে একেবারে উচ্ছেদ বা গায়েব করে ফেলাই।
না না, খুন খারাপই করা যাবে না, তার চেয়ে পোলাপান দিয়ে সবগুলো ধরে আনেক, তারপরে আচ্ছা মতন সাইজ করে সাবধান করে পুলিশের হাতে দিয়ে দেবো, তাহলে আর এরকম করার সাহস পাবি না।
ঠিক আছে চাচা, এটাই করা লাগবি যাতে ওরা বোঝে।
আচ্ছা ঠিক আছে, এখন যা, গাড়ি বের করে বাড়ির যাওয়া লিখবি।
ঠিক আছে চাচা।
এ তো তা আরিফে ফোন দে, তাহলে এটা আসবে কই?
না না, আগে এক ফোন দিয়ে টাকার দরকার নাই। আমি ভাবতেছি আরিফকে বললে কিন্তু সুযোগ নিবি, ভাববি যে আমরা ভয় পাচ্ছি, আমাদের দুর্বল পয়েন্টে আমাদের সাথে খেলবি।
তাহলে কি করবে স্যার? চক তাহলে ফাঁকে দেয় এলাকার থেকে, পুলিশের হাতে না ধরা পড়লে বাসমু।
যে ভয় পাচ্ছে না আপনি, ওই তো মাটির নিচে যাওয়া পারবি না, পুলিশের কাছে ধরা দেওয়াই লাগবে ওর। তার চেয়ে চুপচাপ থাকলেই মনে হয় ভালো হবে, সামনে কি হয় সেটা দেখে নেবনি।
কি কোষ, আমরা যে টেকা লিছি এটা যদি শামসু জানতে পারে তাহলে আমাদের কোলে খবর আছে।
আমরা তো কিছু করিনি চাচা, টাকার কথা কইলে কমো যে পাওনা টাকা দিছে। যদি গোমর ফাঁসি হয়ে যায় তখন মিটিংয়ে এই কথা কবে পারবেন না।
খালি মুখ দিয়ে করলে হবি না রে, তাহলে একটা স্ট্যাম্প তৈরি করবো নি, টেকা তো কম না, 25 কোটি। স্ট্যাম্পে উল্লেখ থাকবি নির্বাচনের জন্য আমাদের থেকে টাকা ধার লিছিল, সেটাই লিছি। এখন ওই কোর্ট থেকে টাকা দিল না দিল সেই দায়ভার কি আমরা নেবো?
এটা করবে গেলে চাপার দাঁত কিন্তু শক্ত হওয়া লাগবি চাচা।
চাপ লিস না, প্ল্যান ABC সবই করে রাখবো নি।
ঠিকই করছেন, আরিফের বিষয়টা মাথার থেকে সরা লাগবি, চা পান নিবার পারছি না।
তবে আমার মনে হয় আরিফের সাথে দেখা করাটা আমাকে দরকার আছিল।
যে পরিকল্পনা করছি ওই অনুযায়ী কাজ করবো নি। আপনি এখন চলে যান, সন্ধ্যাবেলা মাস্টারের সাথে দেখা করবো নি।
নন্দীগ্রামের কমিটিলে মিটিং আছে নাকি?
না, ওই কমিটি দিতে তো আরো এক সপ্তাহ দেরি হবি।
তুই কাক কাক সাধারণ সম্পাদক সভাপতি দিচ্ছে এটা এখনো জানতে পারিস নি?
আপনি তো সেদিনই করলাম এটা নির্বাচনের মাধ্যমে দেওয়া হবে, আগে কাউকে সিলেক্ট করা হয়নি।
পাগলা, মাস্টার সভাপতি হয়ে সবই জানে, আর তুই সেক্রেটারি হয়ে কিছুই জানিস না। তোর কিন্তু অনেক ভুল আছে, এগুলো শুধরে লওয়া লাগবি। রাজনীতিতে ভুল করলে কিন্তু অনেক পিছিয়ে যাওয়া লাগে, এটা মাথায় রাখিস।
আমি ভুল করেছি না চাচা, সঠিক লাইনেই আছি। আপনি খালি খাওয়া খাওয়ার হিসাবটা কমান, দেখেন সামনে কি করি। আমি গোপনে শুনছি উপনির্বাচন খুব তাড়াতাড়ি দিবি, তাই নমিনেশন আপনারই নেওয়া লাগবি।
আরে সেটা কি আর সামসু আমাকে দিবিনি রে তোতা?
এত হতাশ হচ্ছেন কি জন্য চাচা? নমিনেশন নেওয়ার জন্য যে যে পরিকল্পনা করার দরকার সেটা করি।
পরিকল্পনা যে করবে চাচ্ছু, পিছনে যে হাবিব উঠা পরে লাগছে।
আপনি মিসে হাবিবেক নিয়ে টেনশন করেন, পৌর কমিটির বিষয়টা দেখলেন না কত তেল মারলো, জাহাঙ্গীরে কি ভালো পথ দিয়ে দিতে পারছে, সভাপতি কিন্তু আমাদের লোকই হলো।
তবে যাই কর, শামসুর কিন্তু বন্টন নীতি অনেক ভালো।
হবি না, জেলা কমিটির ভবিষ্যৎ চিন্তা করে এই পৌর কমিটি দিছে শামসু।
হ্যাঁ ঠিকই কছু, শামসু আগাম চিন্তা ভাবনা করে এই কমিটিটা দিছে।
যত যাই হোক চাচা, উল্টো পাল্টা কাম করে শামসুর কাছে কালার হওয়া যাবি না। আল্লাহ আল্লাহ করে আরিফের বিষয়টা থেকে বেঁচে যায়, তারপরে ফ্রেশ হয়ে চলা লাগবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন উঠলাম, সন্ধ্যায় দেখা হবে নি।
আচ্ছা ঠিক আছে, যান।
স্যার, একজন জাল টাকার ব্যবসায়ীকে টাকা সহ গ্রেপ্তার করছি।
তাই নাকি? সাথে কত টাকা ছিল?
1 লাখ টাকা। ঘটনাস্থল থেকে টাকা বানানোর মেশিন আর কেমিক্যাল উদ্ধার করছি।
এত বড় একটা চক্র, সাথে তো আরো অনেকেই থাকার কথা, শুধু একজনকে গ্রেপ্তার করছো কেন?
আস্তানায় হানা দিছিলাম স্যার, তবে সবাই পালানোর কারণে ধরতে পারিনি। এই বেটাকে রিমান্ডে নিলে এর সাথে কে কে জড়িত সব বের হয়ে যাবে।
হ্যাঁ রিমান্ডে নাও, দেরি করতেছো কেন?
একটু সময় লাগবে স্যার। ধরার সাথে সাথে এসআই নজরুল ভাই তো সেই মার মারছে, এখন হাসপাতালে আছে। আর ডাক্তার বলছে 1 সপ্তাহ সময় লাগবে সুস্থ হতে।
এত কিছু হয়ে গেছে আর কেবল নিয়ে আমাকে জানাচ্ছ, আর নজরুল এইভাবে আগেই মারলো কেন?
আমি কি করবো স্যার, ওই লোক তো এমনই। গতবার যে ডাকাত দলেক ধরলাম, একজনে পিটতে পিটতে তো মেরেই ফেলালো।
হাসান, ওকে যে কোনো অপারেশনে নিয়ে যাওয়ার আগে আমাকে জানাবা, এরকম পশু হলে তো হবে না। আমাদের কাজ হলো গ্রেপ্তার করে আদালতে সমর্পণ করা, কিন্তু মেরতে মেরতে তো মেরে ফেলান যাবে না।
এই লোক ব্যান কেমন, মনে কোনো মায়া দয়া নাই, মারবেন নিলে থামানি যায় না।
আমি নজরুলের বিষয়টা দেখতেছি। আর শোনো, উপজেলার চেয়ারম্যান আরিফকে আজকে গ্রেপ্তার করবা, উপর থেকে অর্ডার আছে।
কিন্তু এসপি স্যার যে মানা করলো গ্রেপ্তার করার জন্যে।
মিয়া, এসপির টাইম না এখানে, এ মামলায় কোপা সামছু হস্তক্ষেপ করছে। উল্টা পাল্টা কিছু হলে এক একজনের খাল খিচে নিবি, পরে দেখবে চাকরি নিয়ে টানাটানি উঠে গেছে। তাই যা করছি সেটা শোনো, যেভাবেই হোক আরিফকে গ্রেপ্তার করতে হবে।
ওকে স্যার, আমি এখনই ফোর্স নিয়ে আরিফে গ্রেপ্তার করার জন্য যাচ্ছি।
এর এসপি স্যার আবার কৃষক ফোন দিল। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হারুন সাহেব, আপনি এখন কোথায় আছেন?
স্যার আমি তো থানায়।
আপনি আমার অফিসে তাড়াতাড়ি চলে আসেন তো।
ওকে স্যার, আমি আসতেছি।
কি রে, তোকে তো খুঁজেই পাওয়া যায় না, কুটি গেছিল?
পশ্চিম পাড়া রাস্তার যে কাম হচ্ছে না, ওটি গেছিলাম চেয়ারম্যানের সাথে করে নিয়ে।
তে রাস্তার কাজ কদ্দূর?
90% কাজ প্রায় হয়ে গেছে। কাজ কিরকম হচ্ছে সেটা তদারকি করার জন্য চেয়ারম্যান সাহেব আমার সাথে গেছিল।
টেকা মারার জন্য উল্টো পাল্টা জিনিস দিয়ে কাজ করছো নাকি?
কি যে কর না ভাই, চেয়ারম্যান সাহেব তদারকি করবি সেটা আমি আগেই বুঝতে পারছি। তাই এক নাম্বার জিনিস দেয় 100 100 কাজ করছি, কোনো দুই নাম্বারই করি নেই।
না ভালোই করছো, সব জায়গা থেকে টাকা খারাপ অভ্যাস বাদ দেওয়া লাগবে, না হলে সমস্যা আছে।
সেটা আমি জানি ভাই। তো শফিক চাচা কুটি, আপনি কিংবা একা একাই বসে আছেন?
একটু আগেই চলে গেল, সন্ধ্যাবেলা পার্টি অফিসে আসবার আছে।
না করি নাই তো, তোর জন্য অপেক্ষা করতেছিলাম।
বাসায় তো আমি আজকে কোনো রান্না বান্না করে যাইনি ভাই।
আজকে তোর বাসায় রান্না করা লাগবে না, চল বাইরে থেকে খাই আসি।
তাহলে ভাই ছেলে মেয়ে হোটেলে চলেন, আজকে পেট পুড়ে খামুনি।
আচ্ছা চলেক।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হারুন সাহেব, বসেন।
আচ্ছা বসতেছি।
আপনার থানা জাল টাকার একটা চক্রকে ধরছে, ওদের থেকে কিছু বার করতে পারছেন কে কে এর সাথে জড়িত ছিল?
স্যার আমরা পুরো চক্রকে এখনো ধরতে পারিনি, শুধু একজনকে ধরছি, তাকে এখনো রিমান্ডে নেওয়া হয়নি।
কে রিমান্ডে নেওয়া হয়নি কেন?
এসআই নজরুল তো স্যার ধরার সাথে সাথে এমন মার মারছে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে।
এই নজরুলের সমস্যা কি বলেন তো? গতবারও একটা ডাকাতকে কুপায় মেরে ফেলাছে, অক্কি মারার লাইসেন্স দেওয়া হচ্ছে নাকি?
স্যার এই লোকের বাড়ি তো পাহাড়ি এলাকায়, তাই একটু উগ্র মেজাজের, আসামি ধরলে মাথা ঠিক থাকে না।
না, এরকম লোক তো ডিপার্টমেন্টে রাখা যাবে না, আইন নিজের হাতে তুলে নেবে, এটা তো মেনে নেবো না। তার চেয়ে ওক সাসপেন্ড করে দিই, তাহলে একটু শিক্ষা হবে।
না স্যার এইবারের মতো ক্ষমা করে দেন, আমি নিজে বুঝাবো না, এরপরেও যদি কোনো ভুল করে তাহলে সাসপেন্ড করে দিয়েন।
ঠিক আছে। আর একটা কথা, সিআইডি মাহফুজকে মনে হয় আজকে বগুড়া শিফট করবে, ওকে আপনি রিসিভ করবেন। আর আমি না বলা পর্যন্ত এই মামলায় আর কাউকে গ্রেফতার করবেন না।
হ, আপনার কথা শুনে চাকরি হারাই, আপনি যা কর কোন আমি আমারটা করবো। স্যার এখানে কিন্তু একটু ঝামেলা আছে, কোপা সামছু কিন্তু এই মামলায় ইন্টারফেয়ার করছে, তাই আমার মনে হয় এই মামলায় কাউকে সাপোর্ট করার দরকার নাই, তাই সিদ্ধান্ত মতো কাজ করলেই ভালো হবে।
এখানে কেউ কাউকে সাপোর্ট করতেছে না হারুন সাহেব, হুদাই একটা কথা কবেন না। আমি চাচ্ছি বিনা অপরাধে কেউ হয়রানির শিকার না হোক, আসল অপরাধীকে ধরে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
ঠিক আছে স্যার, আমি তাহলে উঠলাম এখন।
আচ্ছা যান, আমি যা বললাম সে মোতাবেক কাজ করবেন।
Okay sir.
আরে মন্টু ডাক্তার যে মেলা দিন পর দোকানে আসলে, বাকি টাকা দেওয়ার ভয় এদিক দিয়ে আসলো নাকি?
আমাক কি তোর স্যাঁচড়া মনে হয় নাকি রে? হালখাতা করে পেট পুরে খেয়ে বাকি টাকা দিমুনি।
300 টাকা বাকি আছে, তার জন্য আবার হালখাতা। টেকাটো দিয়ে বাইরে টিউবওয়েল আছে, পেট ভরে পানি খেয়ে চলে যা।
মিসে এক কথা জানি কোষ না আইনাল, হালখাতা না করলে বাকি টাকা তুলে পারবো?
আমি তো এবার হালখাতা করবার চাচ্ছি না, যারা টেকা দিবি না নয় ছয় করবি তাকে দোকানে নিয়ে এসে বাইন্দে থুয়ে টেকা তুলবো। আমি তো পৌর কমিটির 1 নং সহসভাপতি, জানিস নাকি?
হ শুনলাম, সেই জন্যই তো এত গরম দেখাচ্ছ। তবে যার কোনো নাই গতি তাই হয় সহসভাপতি।
আমি 1 নং সহসভাপতি বে, ডনের পরেই আমার সিরিয়াল।
বুঝছি বুঝছি, যেটা করলু না সেটা আর কোনোদিন পূরণ হবি না, সারা জীবন ডনের পিছেই থাকা লাগবে। তোর সাথে এল্লা ফাউল পেশাল পাততে পারতে একটা কথা কোতেই ভুলে গেছি।
কে তোর বউ আবার ফেরত আসছে নাকি?
সিরিয়াস সময় ফ্যাজলামি বাদ দে তো আয়নাল। গত রাতে বাচ্চুক কেটাবেনি মেরে কিছু থইনি, সারা শরীরে অসংখ্য মেরের দাগ, মাথার 7টা সেলাই পড়ছে।
কোষ কি রে, কারাই কাম করলো?
ওই তো করছে ভূতে মারছে, আমার তো বিশ্বাস হচ্ছে না, নিশ্চয়ই কেউ শত্রুতা করে মারছে।
শালার উচিত শিক্ষা হচ্ছে, গত রাতে তো আমার দোকানে আসছিল, এর থেকে যাওয়ার পরই মনে হয় মার দেখাচ্ছে।
কেটা ইনকা করে মেরে পারে রে আইনাল?
সেটা তো জানি না, তবে যাই মারছে তাকে পুরস্কার দেওয়া উচিত।
যাই হোক, এক হালি ডিম আর এক পোয়া কালাই দে।
এই ফকির নিমার্কা জিনিস নেওয়ার জন্য দোকানে আসছো, আমি গুলো বাকি দিয়ে পারবো না, টেকা আছে কাছে?
এই মন্টু ডাক্তার বাকি খাওয়া বাদ দিছে বে, টাকা দিচ্ছি, মালগুলো তাড়াতাড়ি দিয়ে দে।
হাই রে মশান দেখালু রে, তে এই টেকার সাথে বাকি 300 দিস।
আচ্ছা দিমুনি, জিনিসগুলো তাড়াতাড়ি দে তো।
আচ্ছা দিচ্ছি, এলা ওয়েট করো।
কেরে গোল্লা, বাড়িতে কখন আসলো?
আমি তো চাচাক নিয়ে অনেকক্ষণ আগে আসছি, আপনি ভাই কেবল আসলেন?
হ, রাস্তার কাজ দেখতে গেছিলাম তো, এই জন্য দেরি হয়ে গেল।
তে কাজ কিংকে দেখলেন, সব ঠিকঠাক আছে?
না রে, যেটা ভাবছিলাম সেটা না, ডন তো সব এক নম্বর জিনিসটা ভালোই কাজ করছে।
ডন আর আগের মতো নাই ভাই, অনেক পরিবর্তন হয়ে গেছে।
সেটা হলেই ভালো, তো তার শফিকের প্ররোচনায় পড়ে তুই নষ্ট হয়ে গেছিল।
তে আপনি কি চাচার সাথে আলোচনা করছিলেন আমরা কবে যাবো আমেরিকা?
আলোচনা করছি, তবে যাওয়া যে খুব শীঘ্রই হবে এটা শিওর।
ভাই আমি আর ইনকা রান্না বান্না করে পারবো না, আমার মাথা প প করে ঘুরিচ্ছে।
তোর মাথা এমনি প প করে ঘরে, রান্নার জন্য না। তে এখন কি হচ্ছে, রান্নাঘর থেকে ছিটকে বেড়ে আসলু কা?
সিটকা বের হবি না, তিন বেলা তো আমারই রান্না করা লাগে, যে বুয়াক নিচে সে তো আসেই না।
না রে গোল্লা, মিজানের না চাপই হয়ে গেছে। তোর বউ কবে আসবি বাড়িত?
ওর পরীক্ষা চলিচ্ছে তো ভাই, 23 তারিখে শেষ হবি, তখন আসবি।
আর বুয়া যে ঠিক মতো আসছে না সেটা তুই জানিস না?
না ভাই, আমি তো জানি না, মিজানের কাছ থেকে শুনলাম।
না না ভাই, এগুলা ফাঁকিবাজি মহিলাদের চলবি না, এই খালি বাসার জিনিসপত্র চুরি করে নেওয়া যায়। গত রাতে আমি ফ্রিজে 12টা ডিম তুলাম, আজকে ওটা দেখি 10টা আছে।
বুয়া কি আজকে আসছিল নাকি?
হ ভাই, সকালে একবার আসছিল, এসে খিচুড়ি রান্ধে থুয়ে গেছে, কিন্তু ডিম তো ভাজেনি, তাহলে 10টা হলো কৃষক।
এ গরিব মানুষ দু একটা ঢিম লেগে গেছে তাই কি হচ্ছে, ওলে হিসাব করলে হবি না।
গরিব মানুষ দেখে কি চুরি করবি নাকি ভাই, কোলে কি আমরা দিলাম নি না?
না ভাই, এই বুয়াক চেঞ্জ করা লাগবে না, কয়া কয়া জিনিসপাতি নিয়ে যায়, এটা কিনকে ব্যবহার? ইনকে করে ছাড় দিলে হবি না, আজকে ডিম নিছে, কালকে ইডে লিবি ওডে লিবি, তারপর দেখবেন দামি জিনিস লে ভেগে গেছে।
তাহলে কি করবো, বুয়াক বাদ দিব? তাহলে তো মিজানে আরো চাপ বেড়ে যাবি।
আপনি খালি বই চেঞ্জ করেন টেরা ভাই, বিয়ে করার আর দরকার নাই। আমি টেবিলে খাবার দিচ্ছি, আপনারা চলে আসেন।
কেরে গোল্লা, মিজানের কি কয়ে গেল?
ভাই রান্না বান্নার চাপে ওর মাথা ঠিক নাই, তাই এমনি একটা কথা করছে, আমরা দেখাই আসি চলেন।
আচ্ছা চলেক।
বক্কর একাই পরিকল্পনা করে এরকমটা করলো, বিষয়টা আমার কাছে হজম হচ্ছে না, নিশ্চয়ই কোনো কিছু লুকোচ্ছে। আপনি একবার রাইট কথা বলছেন, শালার বেটার টেকার লোভে পড়ে এই অকাম করছে। আর এমপ্লয়ীদের ভালোভাবে নজরে রাখতে পারেন না। এই প্ল্যান তো একদিনে হয়নি, দিনে দিনে করছে। কোম্পানি চালাতে গেলে আরো স্ট্রং হতে হবে, বেশি সমস্যা হলে মানিককে অ্যাক্টিভ করে নেন। কত বড় ক্ষতি হয়ে গেল, আর আমিও হেনস্থার মধ্যে পড়লাম। ক্ষতি যা হচ্ছে ওর থেকে জরিমানা নিয়ে জেলে ভরে দেই, তাহলে তো উসুল হবি। জেলে দিলেই তো আর সমাধান হলো না। বক্কর এত বড় কাজ করার সাহস পাবি না, নিশ্চয় এর পেছনে কোনো বড় ইন্ধনদাতা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
আমি বক্করের শ্বশুর।
তে আপনি এখানে কি জন্য আছেন?
আসছি আমার জামাই কি করছে সেটা জানার জন্যে।
আপনার জামাই তো একজন জোচ্চোর, গরিবের ছেলে দেখে আমার প্রতিষ্ঠানে চাকরি দিছিলাম, আর শালার বেটা বিশ্বাসের অমর্যাদা করে 2 কোটি টাকা মারছে আর সুতোর মেলে আগুন দিছে।
হাই রে, করছে কি? যার নুন খাইছে তার সাথেই নিমক হারামি করছে।
আমাকে নিম্নপক্ষ 15 কোটি টাকা ক্ষতি করছে।
আমি তো সেটা জানতাম না, এখন দেখেছি মেয়েক বিয়ে দিয়ে বিপদে পড়ে গেলাম।
বললেন নাটক করে লাভ নাই, আপনি কি সারানের তদবির লিয়াচ্ছেন?
হ্যাঁ বাবা, সেই জন্যেই যাচ্ছি। ওর এগুলা ভুল ত্রুটি ক্ষমা করে দেওয়া কি ছেড়ে দেওয়া যায় না?
দেখেন মুরব্বী, বক্কর কিন্তু আমার রুজি রোজগারের জায়গাত হাত দিছে। আমাদের তিলে তিলে গড়া প্রতিষ্ঠান ওই এক নিমিষে ধ্বংস করে দিছে। আর আমি শিওর এই কাজ উই একা করেনি, ওর সাথে আরো লোক আছে, কিন্তু উই এখনো মুখ খুলিচ্ছে না। আল্লাহর কসম, ওই যদি মুখ না খোলে তাহলে আর জিন্দে ফিরে যেতে পারবি না, যাবি ওর লাশ। আমি সামছু, কোপা সামছু, অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না। যদি সত্য কথা বলে আর কোনো দোষ না থাকে তাহলে ওকে এখান থেকেই ছেড়ে দেবো, পুলিশের হাতেও দেবো না।
এত বড় কাজ যেহেতু করছে, ওরও দোষ আছে, হয়তো কোনো লোভে পড়ে এই কাজ করছে। আমি কি আমার জামাইয়ের সাথে একটু দেখা করতে পারি?
আচ্ছা ঠিক আছে, দেখা করেন আর ভালো করে বুঝান, মুখ খুললে ভালো, না হলে 24 ঘন্টা পর ওর উপর কিন্তু অ্যাকশন শুরু হবেই। মুরব্বী, আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু বেইমানি মেনে নিতে পারি না। সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার পরে উনি এত বড় অন্যায় কিভাবে করলো আমাদের সাথে?
আমি তোমাদের হিসেবটা বুঝতে পারছি বাবা, আমার জামাইকে আমি ভালো করে বুঝাচ্ছি।
এ রমজান, এই এনাকে নিয়ে যে বক্করের সাথে দেখা করা তো।
আচ্ছা গুরুলিয়া যাচ্ছি।
স্যার, আমাদের মনে হয় বুলেট প্রুফ জ্যাকেট পরলে ভালো হতো।
না না, বুলেট প্রুফ জ্যাকেট লাগবে না, ওখানে দুইজন আছে, ওদেরকে আমরা কাভার করে নিতে পারবো।
এই ওসি খালেকে ধরলে অনেক তথ্য বাইর করা যাবে। বিগত দিনে অনেক লোকে কিডন্যাপ করে গুমও করছে।
এই জন্য তো স্বরাষ্ট্র দপ্তর থেকে ওসি খালেকক ধরার ব্যাপারে কড়া নির্দেশনা আছে। যে যে ওয়াকাম করছে ধরার পর সব পই পই করে বাইরে হবিনি।
হ স্যার, ডিপার্টমেন্টের ভেতরে অনেকেই আছে ওয়াক ঢাল হিসেবে ব্যবহার করছে, তারাও বাইর হবি।
চিন্তা করেন না, আগে ধরে নিয়ে আসি, রিমান্ডে থার্ড ডিগ্রি দিলেই সব পরপর করে বাইরে হবি।
ঠিক বলছেন স্যার, আমরা তো কাছাকাছি চলে যাচ্ছি। গাড়ি কি এখানেই সাইড করব?
হ্যাঁ, গাড়ি বামে সাইড করো, এখানেই আমাদের নামতে হবে।
Okay sir.
স্যার, লোকেশন ঠিক আছে, চলেন আমরা ভেতরে যাই এখন।
এ মৌলভী সাহেব, সামনে দেয়ালে আড়ালে চলে যান।
স্যার, আমি ব্যাকআপ দিচ্ছি, আপনি সাইড হন, সাইড হন।